আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত প্রথম ব্যক্তিগণ কারা তা আমরা গত একটা পর্বে কয়েকজনের নাম জানার চেষ্টা করেছি, বিশেষ করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান, প্রথম সেনাবাহিনীর প্রধান কে ছিলেন, এরকম আমরা 10টা প্রথম দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম জেনেছি। আজকেও আমরা প্রায় 10টা ব্যক্তির নাম জানার চেষ্টা করব যারা বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত প্রথম ব্যক্তিগণ। তো এর শুরুতে আজকের শুরুর প্রথম প্রশ্নটাই হলো বাংলাদেশের পুলিশকে নিয়ে, এবং এটা আমার বিশ্বাস যে চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুলিশের চাকরি পরীক্ষা হয় যেখানে, সেক্ষেত্রে বিশেষ করে কনস্টেবল থেকে শুরু করে এসআই যেই নন ক্যাডারগুলো পরীক্ষাগুলো হয় এবং ভাইবার জন্য এগুলো গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বিসিএস ক্যাডারের ক্ষেত্রেও। তো এটা অ্যাজ ইউজুয়ালি যারা পড়ালেখা করে চাকরির জন্য তারা জানে, বাট আমরা যদি যারা এখন পড়ালেখা করি না তারা আবার এই জিনিসগুলো জানার জন্য বা মনে রাখার স্বার্থে, জানার স্বার্থে এই জিনিসগুলো আমরা জেনে রাখতে পারি। বাংলাদেশের পুলিশের প্রথম আইজিপি হলেন আব্দুল খালেক, যিনি আরও একটা গুরুত্বপূর্ণ তার পরিচয় ছিল, বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্র সচিবও তিনিই ছিলেন। প্রথমে তিনি 1971 সালে 16ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা লাভের পরে তিনি হচ্ছে আইজিপি পদে নিয়োগ পান এবং তিনি 73 সাল পর্যন্ত তিনি আইজিপি ছিলেন। পরবর্তীতে তিনি কিন্তু স্বরাষ্ট্র সচিব হন। তো বাংলাদেশের পুলিশ প্রধান বলতে বেনজির আহমেদকে আমরা চিনি। তো বেনজির আহমেদ যে পদে ছিলেন সে পদের প্রধান পদের যিনি প্রথম ব্যক্তি তিনি হলেন আব্দুল খালেক, যিনি প্রথম স্বরাষ্ট্র সচিবও ছিলেন। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? AN Hamidullah. তারপর বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন? AK Khandakar. বাংলাদেশের প্রথম নৌ রণতরী কোনটি? বিএনএস পদ্মা। এই বিএনএস পদ্মাটার নামটা কিন্তু অনেকে জানেন, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রণতরীর নাম। তারপরে বাংলাদেশের ঢাকা যে রাজধানী, এই ঢাকা রাজধানী প্রথম কবে হয়? 1610 সালে। তবে ঢাকা যে বানান আমরা আজকে লিখি DHAKA, এটা কিন্তু 1982 সালের পর থেকে এটা লেখা হয়। 1982 সালের পূর্ব পর্যন্ত কিন্তু DACCA লেখা হতো, অর্থাৎ ডাকা লেখা হতো এক প্রকার, এটা উচ্চারণ ব্রিটিশ অ্যাকসেন্সে ডাকাই বলতো ওরা। আর পরবর্তীতে এটা 1982 সালে ঢাকা করা হয় DHAKA, আমরা এখন যেটা ব্যবহার করি 1982 সালের পর থেকে এটা ব্যবহার করা হয়। বাংলাদেশের প্রথম মুদ্রা প্রচলন হয় কবে? প্রথম মুদ্রা প্রচলন হয় 1972 সালের 4ই মার্চ, অর্থাৎ আমাদের নিজস্ব মুদ্রা চালু হয় 1972 সালের 4ই মার্চ থেকে। বাংলাদেশের প্রথম আদমশুমারি, অর্থাৎ আমরা যে মানুষ গণনার যেটা পদ্ধতি বলি আদমশুমারি, সেটা শুরু হয় 1974 সাল থেকে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর আমার রাজশাহীতে অবস্থিত বরেন্দ্র জাদুঘর, যেটা আপনারা সবাই চেনেন, যেটি 1910 সালে প্রতিষ্ঠিত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? অনেকে ইন্ডিয়া ভাবেন, আমি যখন পড়ালেখা স্কুলে ছিলাম তখন ইন্ডিয়ায় লেখা ছিল, কিন্তু পরবর্তীতে এটা গবেষণা করে দেখা গেছে যে পরবর্তীতে এইটা আসলে ভুল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হলো ভুটান। ভারতের কয়েক ঘন্টা পূর্বেই ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। তারপরে আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আজকের, যে বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুনারা সুলতানা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই বিষয়গুলো আমাদের অনেকেই চাকরি যারা চাকরির জন্য যারা পড়ালেখা করি তাদের জন্য এগুলো খুবই সহজ। তবে আমরা যারা পড়ালেখা করছি না, চাকরি করছি, কিংবা আমাদের যাদের আপকামিং জেনারেশন আছে বা সন্তান সন্ততি আছে, তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো জেনে রাখা চমৎকার ব্যাপার। কারণ এগুলো জেনে রাখলে আপনাকে আপনার বাচ্চা কোশ্চেন করলে আপনি সাথে সাথে উত্তর দিতে পারবেন। তো আশা করি আমাদের এই ছোট ছোট বিষয়গুলো অনেকেরই কাজে লাগবে, অনেকেই এই বিষয়গুলো রিভাইজ করতে পারবেন। আমার মতো যারা এখন চাকরি করেন তারা একটু করে 2-3 মিনিট খরচ করলেই কিন্তু আমাদের এই বিষয়গুলো রিভাইজ হয়ে যায়। তো ঠিক আছে, এর পরবর্তীতে আমরা আরেকটা পর্ব প্রথম ব্যক্তিদেরকে নিয়ে আসবো বাংলাদেশের। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম।